আপনার জীবন কি একের পর এক বিপদে জর্জরিত? মনে হচ্ছে সব ভালো কিছু আপনার থেকে দূরে সরে যাচ্ছে। আপনি কি জানতে চান কেন এমনটা হয় এবং কিভাবে এ পরিস্থিতি থেকে মুক্তি পাবেন? যদি উত্তর হ্যাঁ হয়, তাহলে এই ভিডিওটি আপনার জীবনের সব প্রশ্নের সমাধান হতে পারে। আমাদের সাথে থাকুন, কারণ আজকের আলোচনা আপনার জীবনকে এক নতুন দিগন্তে নিয়ে যাবে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আশা করি আল্লাহর রহমতে সবাই ভালো আছেন। জীবনে এমন কিছু সময় আসে যখন মনে হয় বিপদ যেন আমাদের পিছুই ছাড়ছে না। একটি শেষ না হতে আরেকটি নতুন বিপদ এসে হাজির হয়। আমরা হতাশ হয়ে পড়ি, মনে করি কেন আমাদের সাথে এমন হচ্ছে। ইসলামে এই বিষয়টি সুস্পষ্ট ব্যাখ্যা রয়েছে। প্রথম কারণ, আল্লাহর পরীক্ষা। আমাদের উপর বিপদ আসার একটি প্রধান কারণ হলো আল্লাহর পক্ষ থেকে পরীক্ষা। আল্লাহ তার প্রিয় বান্দাদেরকে বিভিন্নভাবে পরীক্ষা করেন, যেন তাদের ঈমান আরও মজবুত হয় এবং তারা আল্লাহর আরও কাছে আসতে পারে। আল্লাহ পবিত্র কোরআনে বলেছেন, আমি অবশ্যই তোমাদেরকে কিছু ভয়, ক্ষুধা এবং ধন সম্পদ, জীবন ও ফসলের কিছু লোকসান দিয়ে পরীক্ষা করব। আর ধৈর্যশীলদেরকে সুসংবাদ দাও। সূরা বাকারা একশো পঞ্চান্ন আয়াত। এই পরীক্ষা ধৈর্যের মাধ্যমে পার করতে পারলে আল্লাহ আমাদের মর্যাদা বাড়িয়ে দেন। দ্বিতীয় কারণ, গুনাহের ফল। আমাদের কৃত পাপ এবং অন্যায়ের কারণেও বিপদ আসতে পারে। যখন আমরা আল্লাহর নির্দেশ অমান্য করি, তখন সেই গুনাহ আমাদের জীবন থেকে সুখ ও শান্তি কেড়ে নেয়। আল্লাহ নিজেই বলেছেন, মানুষের কৃতকর্মের দরুন স্থলে ও জলে ফ্যাসাদ প্রকাশ পায়। সূরা রুম আয়াত একচল্লিশ। তাই একের পর এক বিপদ আসলে আমাদের নিজেদের আমলগুলো একবার যাচাই করে নেওয়া উচিত। তৃতীয় কারণ, সতর্কতা ও শিক্ষা। বিপদ অনেক সময় আমাদের জন্য আল্লাহর পক্ষ থেকে এক ধরনের সতর্কবার্তা। যখন আমরা আল্লাহর পথ থেকে দূরে সরে যাই, তখন বিপদ আমাদের সঠিক পথে ফিরিয়ে আনার জন্য আসে। বিপদ আমাদের দুর্বলতা চিনিয়ে দেয় এবং অনুভূতি দেয় যে আমরা আল্লাহর সাহায্য ছাড়া অসহায়। এই বিপদের মাধ্যমে আল্লাহ আমাদেরকে শিক্ষা দেন যেন আমরা আর ভুল না করি। চতুর্থ কারণ, মর্যাদা বৃদ্ধি। অনেক সময় মুমিন বান্দাদের উপর বিপদ আসে তাদের মর্যাদা বৃদ্ধির জন্য। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, যখন আল্লাহ কোনো বান্দার কল্যাণ কামনা করেন, তখন তাকে দ্রুত দুনিয়াতে শাস্তি দেন। এর অর্থ, ছোট ছোট বিপদের মাধ্যমে আল্লাহ আমাদের পাপ মোচন করেন এবং আমাদের মর্যাদা বৃদ্ধি করেন, যাতে আখিরাতে কোনো শাস্তি না পেতে হয়। পঞ্চম কারণ, আল্লাহর রহমত লাভের উপায়। বিপদ ধৈর্য ও বিশ্বাসের সাথে মোকাবেলা করলে তা আল্লাহর রহমত লাভের একটি মাধ্যম হয়ে দাঁড়ায়। যখন একজন মুমিন বিপদগ্রস্ত হয়েও ধৈর্য ধরে, আল্লাহর উপর ভরসা রাখে এবং তার কাছেই সাহায্য চায়, তখন আল্লাহ তার প্রতি সন্তুষ্ট হন এবং তাকে অপুরন্ত প্রতিদান দেন। সমাধান ও করণীয়। তাহলে এই বিপদ থেকে আমরা কিভাবে নিজেদের রক্ষা করতে পারি?
নাম্বার ওয়ান, ধৈর্য ধারণ। বিপদ আসলে ধৈর্য ধরুন। নাম্বার টু, আল্লাহর কাছে তাওবা। বেশি বেশি ইস্তেগফার করুন এবং গুনাহ থেকে ফিরে আসুন। নাম্বার থ্রি, সালাত ও দোয়া। আল্লাহর কাছে সাহায্য চেয়ে বেশি বেশি সালাত আদায় করুন এবং দোয়া করুন। নাম্বার ফোর, দান সাদকা। বিপদ থেকে মুক্তির জন্য সাদকা করুন। নাম্বার ফাইভ, অন্যের প্রতি ভালো ব্যবহার। মানুষের সাথে ভালো ব্যবহার করুন। মনে রাখবেন, মুমিনের জীবনে কোনো বিপদই বৃথা যায় না। প্রতিটি বিপদই হয় গুনাহ মাফ হওয়ার কারণ, নয়তো মর্যাদা বৃদ্ধির মাধ্যম। তাই হতাশ না হয়ে আল্লাহর উপর ভরসা রাখুন এবং তার কাছেই সাহায্য চান। আল্লাহ আমাদের সকলকে সকল বিপদ থেকে রক্ষা করুন। আমিন।